খাসি খাইতাছি, জ্বললে তো পুড়ে যাবে। মলম কেন, মলম কেন তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম দর্শক, বাজার থেকে আস্তা খাসি আনছি। আস্তা খাসির কষা ভুনা, সাথে থাকবে গরম ভাত। বৌমা আফরিন কই গেলা?
সবই ঠিকই আছে, কিন্তু নাইওরিগো ছাড়া এই খাসি খাওয়ান যাইবে না।
নাইরি না, পরশু দিন গেলে আবার নাইরি আইবে এর মধ্যে।
দেখছো আম্মু, দাদা আমাকে ফুপির লাগে ঝগড়া বাজাইতে চায়।
ও এই আজ আস্তা খাসি খাওয়াম, এই জন্য ফুপি ঝগড়া করবে। তা ফুপিরে আনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুপির এর না আজ তো খেসার খা মাংস খাওয়াই দিছি, আবার দিয়েও দিছি। আজ আবার এই আস্তা খাসি তারে আনা লাগবে কা?
আরে বড় জিনিস না, একটু আনা লাগে।
ও বড় জিনিস, এই জন্য আনা লাগবে। তা তুমি ফুপিরে ফোন দাও।
আম্মু ফুপির কল দাও, নইলে এই বড় খাসি খাইতে পারবো না। দাদা তোমরা খাসি গুছাও, আমরা ফুপিরে আনার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে।
মুই হইলাম যাইয়া নয়া কসাই।
খাসিটা কোটা হয়ে গেছে, এখন ধুয়ে এলাম। গোস্তটা ভালোভাবে ধুয়ে লাই। খাসির গোস্তে কিন্তু একটা গন্ধ বাইরে, গন্ধ বন্ধ করার জন্য কত লেবু দিয়া রেখে দেবো। এইটা এইভাবে থাকবে। এখন মশলাটা কষাই লমু, তারপর ধুইয়া রান্না করে শুরু করবো। একইরা হ্যাঁ
খাসি খেবেন একলা একলা দাওয়াত দিয়েছেন দিহে আবার আইলাম।
এই খাসি খেতে এইছো? হ্যাঁ
আমাকে খেসা দিয়ে বিদায় দিয়ে এখন আবার খাসি খাওয়া যাচ্ছে, তোমার কি বুদ্ধি?
হ্যাঁ, একটু বুদ্ধি করছিলাম, পারলাম না।
দাদা দেখা তো আমার জামাটা কেমন হইছে। 1 মিলিয়ন ফলোয়ার আছে না, হেই উপলক্ষে আমাকে পাসান থেকে এই জামাটা কিনে দিছে।
ও পাসানের কাপড়টা তো খুব সুন্দর, ডিজাইনও সুন্দর। আমার রান্না থেকেও তো কিনে দেওয়া উচিত।
ফেসবুকে যাই লিখবেন PASSON, এখনই আমাকে বাচ্চার লেগে কিনে হলে অনেক সুন্দর সুন্দর ড্রেস। দাদা বলছো এখনই তোমার বাকি নাতিকে লাগিয়ে অর্ডার দিয়ে দাও।
হ্যাঁ এখনই অর্ডার দিয়ে দেবো। খাসির মাংস কষা ভুনা করার জন্য চুলায় হাঁড়ি দিলাম, সয়াবিন তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কয়টা কাঁচা মরিচ। মশলাটা ভালোভাবে কষাই নেব। মশলা কষানোর জন্য পানি, মশলাটা থেকে তেল ছাড়লেই মাংসটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখন ঢাইকে দেবো। এখন একটু লাড়া দিয়ে দিই, আবার একটু ঢাইকে দিলাম। গোস্ত থেকে যে পানি বেরিয়েছে এই পানি দিয়ে আমি কষাইতেছি। মাংসটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দেবো। গরম পানি এখন ঢাইকে রান্না করে নেব। খাসির গোস্ত রান্না হয়ে গেছে। নাইরুকে ফেটে চোচো করতে আছে, মানে চাইছিলাম যে নাইরুকে থুয়ে খামু, হ্যাঁ তো বৌমা আর আমার নাতনি আফরিনের জন্য পারলাম না।
আস্তা খাসি আজ যে খামু তোমার লইয়া, হ্যাঁ তুমি আবার হ্যাঁ দাওয়াত দিয়ে আনছো, এখন ভাগে কম পামু না?
কম না দাদা, সবাই লইছে খামা, এটাই হইছে একটা আনন্দ।
তোমাকে তো রাইখা খাইতে পারলাম না, তাই খাওয়া শুরু করো। বিসমিল্লাহ।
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 যাইবা, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
কি নুসুদাফু, কালকে তো খেসার মাংস খাইয়া গেলা, আজকে আবার খাসি খাইতে আইছো?
তুই আর মামি যে ফোন দিয়ে জ্বালাইলে চল নাই উপায় আছে। এত বড় খাসি একলা খাওন যাইলে কি যাই ফেরও লাগা লাগিয়েছি। না না এরম বেড়াইতে যাবো হাইপর তুমি আস্তে আস্তে খাসি লেবা পারলা না তো ধরা খাই গেলা।
ধরা খাই গেছি। আপনি তো তোমাকে ধুয়ে খাইতে চাই নাই।
এটাই তো বইনে বইনে ভালোবাসা।
ও রান্না কেমন হয়েছে?
হ্যাপি মজা হইছে।
হেব্বি মজা হইছে।
হেভি মজা হয়েছে।
টাকা আমার ফুফাতো ভাই আছে, একটা নিহাব একটা নিবিড়। খাসি খাইতাছি, জ্বললে তো পুড়ে যাবে। মলম কেন, মলম কেন তাড়াতাড়ি।
তুই যে কইলি আগে মলম ডলতে ওরা দি বাড়ি ওরাও খাইবে, আর তুই এ সময় কি করবি?
হ্যাঁ খাওয়াবো, এখন তো জ্বললে লোক আগে।
হ্যাঁ।